ও মুসলমান, এই জাতি কেমনে উন্নতি লাভ করবে? যেই দেশে শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতন মানুষ ধর্ষণের মামলায় জেল খাটে, সেই দেশ কিভাবে উন্নতি লাভ করবে? ও মুসলমান, সময় এসেছে ঘুম থেকে জাগ্রত হবার, সময় এসেছে উঠে দাঁড়াবার, সময় এসেছে প্রতিবাদ করার। জাগো বিদ্রোহী বিপ্লবী চির রণবীর, তোমরাই হবে সিপাহ সালার নতুন শতাব্দীর। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ভবিষ্যৎবাণী হলো, তিনি পাঁচটি যুগের কথা বললেন, মুসলমানদের পাঁচটি যুগের কথা বললেন। এর মধ্যে এক নম্বর যুগ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের দ্বীন ইসলামের সূচনা হবে নবুয়ত থেকে। দ্বিতীয় নম্বর যুগ হলো নবুয়তের আদলে চলবে খেলাফত ব্যবস্থা। তিন নম্বর যুগ হলো চলবে রাজতন্ত্র। চার নম্বর যুগ হলো চলবে জালেম শাসকদের জুলুমতন্ত্র। পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আবার এই জালেমদেরকে ধ্বংস করে দিয়ে আবার নবুয়তের শাসন ব্যবস্থা আবার পৃথিবীতে কায়েম করবেন। ও মুসলমান, শুনে রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি যুগের মধ্যে তিনটি যুগ চলে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের খেলাফত ব্যবস্থা চলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অনুসরণে খোলাফায়ে রাশেদার যুগ চলে গেছে। রাজতন্ত্র উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খেলাফতের রাজতন্ত্র চলে গেছে। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চতুর্থ যুগ সেই চলতেছে। এখন হচ্ছে জালেম শাসকদের যুগ চলতেছে। অচিরেই এমন একটা সময় আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেমদেরকে ধ্বংস করে দিয়ে আবার পঞ্চম পর্যায়ে আবার নবুয়তের খেলাফত ব্যবস্থা তৈরি করে দিবেন, ঠিক কি না? আবার তৈরি করে দিবেন। শুধু অপেক্ষার পালা, শুধু সময়ের দরকার। অচিরেই আবার নবুয়তের খেলাফত ব্যবস্থা এই পৃথিবীতে কায়েম হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা বাররিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতুল ইসলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে এমন কোনো কাঁচা এবং পাকা ঘর বাকি থাকবে না যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমার ইসলামের দাওয়াত পৌঁছাবেন না। উলামা একরাম এই হাদিসের আলোকে আমাদেরকে আভাস দিচ্ছেন, অচিরেই এমন একটা সময় আসবে যে রাশিয়ার মস্কোতে কালিমার পতাকা উড়বে, ইউরোপের রাজপথে আল্লাহু আকবার তাকবীর ধ্বনি উঠবে, আমেরিকার হোয়াইট হাউসের উপরে কালিমার পতাকা উড়বে, এই ভারতের নয়াদিল্লি আবার মুসলমানরা শাসন করবে, বাধা দেওয়ার ক্ষমতা কারো থাকবে না, ঠিক কি না?
কারো ক্ষমতা থাকবে না। বলবেন আজ এখানে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, অপমানিত, লাঞ্ছিত, সেখানে আমরা বিশ্বজয়ের স্বপ্ন কিভাবে দেখছি? ইতিহাস সাক্ষী, ইতিপূর্বেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী নিয়ে অনেকে হাসি ঠাট্টা করেছিল। যখন পবিত্র মক্কা নগরীতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চলছিল, এমন জুলুম নির্যাতন শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফ গলায় রশি দিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরাতো শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। মরুভূমির দ্বিপ্রহরের সময় বালির উপরে শোয়ায় রেখে পাথর চাপা দিয়ে রাখতো শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লার উপরে শোয়ায় রাখতো শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছিল শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই পা দুই উটের সাথে বেঁধে দুই উট দুই দিকে হাঁকিয়ে দিয়ে তাকে শহীদ করা হয়েছিল শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল তলপেটে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছিল শুধুমাত্র কালিমা পড়বার অপরাধে। এমনকি তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত হত্যা করার পায়তারা করেছিল। এই যখন ছিল মক্কার মুসলমানদের অবস্থা, এই পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করলেন। চুয়ান্ন নাম্বার সূরা আল কমার চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার রুকু পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, অচিরেই এই কাফের বাহিনী মক্কার মুসলমানদের হাতে পরাজিত হবে এবং আপনি দেখবেন এই কাফের বাহিনীদেরকে তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে থাকবে। এই আয়াত যখন নাজিল হলো, মক্কার কাফেররা হাসাহাসি করতে লাগলো, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, তারা নাকি আমাদের উপরে বিজয় লাভ করবে, তারা নাকি আমাদেরকে পরাজিত করবে, আমরা নাকি পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে থাকবো। দেখো কি ভবিষ্যৎবাণী করে। ইতিহাস সাক্ষী, এই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হতে বেশি দিন সময় লাগে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরতের দুই বছর পর বদর যুদ্ধের মাধ্যমে এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সেই বদরের যুদ্ধে মুসলমান ছিল মাত্র তিনশো তেরো জন। মুসলমানদের হাতে তরবারি থাকবে তো দূরের কথা, হাতে ছিল খেজুরের ডাল। মুসলমানদের গায়ে যুদ্ধের বর্ম থাকবে তো দূরের কথা, মুসলমানদের অনেকের কাছে দুইটা কাপড়ও ছিল না। মুসলমানদের বাহন থাকবে তো দূরের কথা, অনেকে ম্যাক্সিমাম পায়ে হেঁটে এসেছিল, তাদের পেটে খাবার ছিল না। তারপরও আল্লাহর দ্বীনের কালিমাকে বুলন্দ করবার জন্য তারা বদরের প্রান্তরে ছুটে এসেছিল। অপরদিকে কাফের ছিল এক হাজারের সশস্ত্র বাহিনী, প্রত্যেকের হাতে ছিল নাঙ্গা তলোয়ার, প্রত্যেকের গায়ে ছিল যুদ্ধের বর্ম, প্রত্যেকের কাছে ছিল নিজস্ব বাহন, তারা প্রত্যেকে ছিল অস্ত্রে সজ্জে সজ্জিত। ইতিহাস সাক্ষী, এই অসম যুদ্ধে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের মতো দাম্ভিকদের বিজয় হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দিন শেষে বেলাল, খাব্বাব, খুবাইবদের মতন দুর্বলদের হাতে কালিমার বিজয় দান করে দিয়েছেন, ঠিক কিনা? এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছেন সেটা বাস্তবে হবেই হবে। এতে আপনি খুশি হন আর না হন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবেই হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় আরেকটি ভবিষ্যৎবাণী হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কা থেকে মদিনাতে হিজরতের সময় সুরাকাকে বললেন, হে সুরাকা, কেমন হবে যখন তুমি পারস্য সম্রাট কিসরার রাজকীয় পোশাক পরিধান করবে, তখন তোমার কেমন লাগবে? সুরাকা আশ্চর্য হয়ে গেলেন। সুরাকা বললেন, কোথায় হচ্ছে পারস্য সম্রাট আর কোথায় আমি একজন মরুভূমির মরুচারী, আমি কিভাবে পারস্য সম্রাটের সেই পোশাক আমি পরিধান করব? ইতিহাস সাক্ষী, এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হতেও বেশি দিন সময় লাগে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য অভিযান তিনি শুরু করলেন। আর দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পারস্য অভিযানে সেই পারস্য সম্রাটের মসনদ তিনি দখল করলেন। হযরতে সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য বিজয়ের পর তিনি গনিমতের মাল মদিনায় পাঠালেন। আর সেই গনিমতের মালের মধ্যে ছিল সেই পারস্য সম্রাটের মণিমুক্তা খচিত সেই রাজকীয় পোশাক। খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের লাঠি দিয়ে সবগুলো নাড়ছিলেন, সম্পদগুলো নাড়ছিলেন আর বলছিলেন, কত বিশ্বস্ত সেই সৈনিক যারা এত দামি সম্পদ পাওয়ার পরেও তারা লুকিয়ে না রেখে এগুলো সবগুলো রাষ্ট্রের কোষাগারে জমা দিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আপনি প্রজাদের সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই, সেই জন্য আপনার প্রজারাও বিশ্বাসঘাতকতা করে নাই। আপনি জনগণের হক মারেন নাই, এই জন্য আপনার জনগণও রাতের আধারে জনগণের হক মারে নাই। আপনি যদি হক মারতেন, আপনার জনগণও আপনার হক মেরে খেত।
সম্মানিত হাজিরিন, তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিজয় করলেন, তিনি বিজয় করার পর সুরাকাকে ডেকে আনলেন। আনার পর সেই রাজকীয় পোশাক সুরাকাকে পরিধান করিয়ে দিলেন। আর মদিনার আকাশ বাতাস আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে প্রকম্পিত হতে লাগলো, কারণ আজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়ে গেল যে হে সুরাকা, কেমন হবে যখন তুমি পারস্য সম্রাট কিসরার রাজকীয় পোশাক পরিধান করবে। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী প্রত্যেকটা ঘরে ইসলামের কালেমা পৌঁছাবে। এটা তিনি যে ভবিষ্যৎবাণী করেছেন, এইটা পৃথিবী উল্টিয়ে গেল, এই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবেই হবে, ঠিক কিনা? এই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ভবিষ্যৎবাণী হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, লাতুফতাহান্নাল কুসতানতুনিয়া, অচিরেই আমার এই উম্মতের মধ্যে এমন একটা দল হবে যেই দলটা খ্রিস্টানদের সবচাইতে প্রধান দুর্গ কনস্টান্টিনোপল বিজয়ী করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দলের প্রশংসা করে বললেন, ফালা নি'মাল আমির ও আমিরুহা, ওই দলের যিনি আমির হবেন তিনি কতই না সৌভাগ্যশীল, কতই না ভাগ্যবান। ওয়ালা নি'মাল জাইসু যালিকাল জাইসু, ওই দলের যিনি সৈন্যদল হবেন তিনি কতই না সৌভাগ্যবান, কতই না ভালো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে এই প্রশংসার বাণী শোনার পর যুগে যুগে কত বীর সেনাপতি সেই কনস্টান্টিনোপল বিজয়ের জন্য তারা লড়াই করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এর কারণ হলো কনস্টান্টিনোপলের প্রতিরক্ষা ব্যবস্থা এত কঠিন ছিল, ষাট ফুট চওড়া ছিল তাদের দেওয়াল এবং দেওয়ালের চতুর্দিকে ছিল হচ্ছে নদী দিয়ে ঘেরা। সেই কনস্টান্টিনোপল বিজয়টা এত সহজ ছিল না, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কনস্টান্টিনোপল বিজয় হবে। অতএব পুরা দুনিয়াও যদি কনস্টান্টিনোপলের পক্ষে থাকে, তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হবেই হবে, ঠিক কি না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কনস্টান্টিনোপল বিজয়ের সুসংবাদ শুনে যুগে যুগে অনেক বীর সেনাপতি চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। এইভাবে কত মাসের পর মাস গেল, বছরের পর বছর গেল, যুগের পর যুগ গেল, কিন্তু কনস্টান্টিনোপল বিজয়ী করা সম্ভব হয় নাই। আটশো বছর পর উসমানী খেলাফতে আল্লাহ রব্বুল আলামিন এমন একজন শাসককে পাঠালেন যার নাম হচ্ছে সুলতান মোহাম্মদ আল ফাতেহ। সেই শাসক বয়সে তরুণ ও নবীন, মাত্র বাইশ বছর বয়সে তিনি সিংহাসনে আসীন হন। তিনি সিংহাসনে আসীন হওয়ার পরেই তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রশংসিত বীর সেনাপতি হওয়ার জন্য কনস্টান্টিনোপল যুদ্ধের জন্য তিনি আবার তৈয়ার হলেন। বারবার চেষ্টা করার পরও যখন ব্যর্থ হচ্ছেন, এক পর্যায়ে মুসলমানদের মধ্যে হতাশা বিরাজমান করছে।
তখন এমন সময় সুলতানের ওস্তাদ আকশামসুদ্দিন এফেন্দি তিনি ঘর্মাক্ত চোখে এসে বললেন, সুলতান, এখানে কোনো একটা জায়গায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা বাহক হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, যিনি আজ থেকে আটশো বছর পূর্বে এই কনস্টান্টিনোপল বিজয়ের জন্য যিনি এসে শাহাদত বরণ করেছে। খলিফা খোঁজাখুঁজি করে সেই কবরটা পেলেন। তিনি দেখলেন যেই সময় যেইভাবে কবরে লাশটা রাখা হয়েছিল ওই সময় ওইভাবে যেভাবে রাখা ছিল ওইভাবে এখনো আছে। তিনি লাশটা তিনি সরিয়ে কাফনটা সরিয়ে তিনি দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা বাহকের হাতে একটি কাগজ দেখা যায়, আর সেই কাগজে লেখা, তোমরা যদি কনস্টান্টিনোপল বিজয় করতে পারো তাহলে শহরের একটু মাটি আমার হাতে দিও। এই লেখা দেখে সুলতান কাঁদতে কাঁদতে তিনি তাঁবুতে চলে গেলেন। আর এই কথার তেজ মুহূর্তের মধ্যে মুসলমানদের কর্ণকুহুর দিয়ে পৌঁছে কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগলো। সমস্ত মুসলমান আবার শাহাদতের তামান্না নিয়ে আবার তৈয়ার হয়ে গেল। এদিকে খ্রিস্টানরা রাতের আধারে নৌপথগুলো পাহারা দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় সুলতানের মাথায় একটা বুদ্ধি দান করলেন। সুলতান মোহাম্মদ আল ফাতেহ তিনি ঘোষণা করলেন, মুসলমানদের যত নৌযান আছে সমুদ্র পথে সবগুলো তুলে ফেলো। সবগুলো নৌযান তুলে ফেলা হলো। সুলতান ঘোষণা করলেন, দশ মাইল রাস্তা তৈয়ার করো মরুভূমির উপর দিয়ে। মুসলমানগণ দশ মাইল রাস্তা তৈয়ার করলেন। সুলতান ঘোষণা দিলেন, এই দশ মাইলের উপর দিয়ে এই নৌযানগুলো টেনে টেনে তোমরা ওই প্রান্তে নিয়ে যাও। সমস্ত মুসলমানগুলো এক রাত্রের মধ্যে শত শত নৌযানগুলো টেনে টেনে সকাল হওয়ার পূর্বে কনস্টান্টিনোপলের সদর দপ্তরের সামনে চলে গেল। যখন সদর দপ্তরের সামনে খ্রিস্টানরা সকালবেলা দেখতে পেল, তারা দিশেহারা হতবাক হয়ে গেল। তারা আশ্চর্য হয়ে গেল যে সারা রাত আমরা পাহারা দিলাম নদী পথে, এই মরুভূমির উপর দিয়ে নৌযানগুলো তারা কিভাবে নিয়ে আসলো এক রাতের মধ্যে। এক রক্তক্ষয়ী যুদ্ধ হলো। সেই যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করলেন। আর হাজার বছরের সেই দুর্গ মুসলমানরা জয় করার পর সেই খ্রিস্টানদের দুর্গের মাথার উপরে কালিমার পতাকা মুসলমানরা উত্তোলন করলেন। আর আটশো বছর পর এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হলো। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুনিয়ার প্রত্যেকটা কাঁচা এবং পাকা ঘরের ভিতরে ইসলামের বাণী আল্লাহ তাআলা পৌঁছায়া দিবেন, অতএব এটা বাস্তবায়ন হবেই হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি ভবিষ্যৎবাণী হলো, তিনি পাঁচটি যুগের কথা বললেন।
মুসলমানদের পাঁচটি যুগের কথা বললেন, এর মধ্যে এক নম্বর যুগ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের দ্বীন ইসলামের সূচনা হবে নবুয়ত থেকে। দ্বিতীয় নম্বর যুগ হলো নবুয়তের আদলে চলবে খেলাফত ব্যবস্থা। তিন নম্বর যুগ হলো চলবে রাজতন্ত্র। চার নম্বর যুগ হলো চলবে জালেম শাসকদের জুলুমতন্ত্র। পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আবার এই জালেমদেরকে ধ্বংস করে দিয়ে আবার নবুয়তের শাসন ব্যবস্থা আবার পৃথিবীতে কায়েম করবেন। ও মুসলমান শুনে রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি যুগের মধ্যে তিনটি যুগ চলে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের খেলাফত ব্যবস্থা চলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অনুসরণে খোলাফায়ে রাশেদার যুগ চলে গেছে। রাজতন্ত্র উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খেলাফতের রাজতন্ত্র চলে গেছে। এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই চতুর্থ যুগ সেই চলতেছে। এখন হচ্ছে জালেম শাসকদের যুগ চলতেছে। অচিরেই এমন একটা সময় আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেমদেরকে ধ্বংস করে দিয়ে আবার পঞ্চম পর্যায়ে আবার নবুয়তের খেলাফত ব্যবস্থা তৈরি করে দিবেন, ঠিক কি না? আবার তৈরি করে দিবেন। শুধু অপেক্ষার পালা, শুধু সময়ের দরকার। অচিরেই আবার নবুয়তের খেলাফত ব্যবস্থা এই পৃথিবীতে কায়েম হবে। ও মুসলমান, ঘুমিয়ে থাকার আর সময় নাই, এখন আর ঘুমিয়ে থাকার সময় নাই। এই যে মাত্র কিছুদিন পূর্বে ফরিদপুরে আমাদের দুইজন মুসলমান ভাইকে উগ্রবাদী হিন্দুরা হত্যা করলো পিটিয়ে, প্রশাসনের কাছে কি জবাব আছে? ঠিক একই কাজ যদি কোনো মুসলমান দুইজন হিন্দুকে হত্যা করত, আজকে দুইশো মুসলমানের উপরে মানুষ গ্রেপ্তার করত প্রশাসন, ঠিক কি না? আজ দুইজন হিন্দু, আজ দুইজন মুসলমান মারা গেছে, সবাই চুপ, প্রশাসন চুপ, সবাই চুপ। অথচ মুসলমানদের চোদ্দশো বছরের ইতিহাসে এমন কোনো ঘটনা নাই যে মুসলমানরা তারা হিন্দুদের দুর্গে গিয়ে, হিন্দুদের উপাসনায় গিয়ে তাদের হিন্দু ধর্ম পুড়িয়ে ফেলেছে, এরকম কোনো ঘটনা নাই। কিন্তু এরকম হাজার হাজার নজির রয়েছে যে উগ্রবাদী হিন্দুরা মুসলমানদের মসজিদগুলো পুড়িয়ে মুসলমানদের মসজিদগুলোকে মন্দিরের আস্তানা বানিয়েছে, মুসলমানদের মসজিদগুলোকে মাইক বন্ধ করে দিয়ে আজান বন্ধ করে দিয়েছে, মুসলমানদের মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানিয়েছে। এরকম হাজার হাজার ঘটনা রয়েছে। আজ বর্তমান মুসলমানদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ও মুসলমান, এই জাতি কেমনে উন্নতি লাভ করবে? যেই দেশে যেই দেশে শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতন মানুষ ধর্ষণের মামলায় জেল খাটে, সেই দেশ কিভাবে উন্নতি লাভ করবে? ও মুসলমান, সময় এসেছে ঘুম থেকে জাগ্রত হবার, সময় এসেছে উঠে দাঁড়াবার, সময় এসেছে প্রতিবাদ করার। জাগো বিদ্রোহী বিপ্লবী চির রণবীর, তোমরাই হবে সিপাহ সালার নতুন শতাব্দীর।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বলেছি আমাদের সবাইকে এবং এই যুগের হাতিয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ইমানি দীপ্ত ইমান নিয়ে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।